আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভাই ব্রাদার সবাই একসাথে বসে আড্ডা দিচ্ছিলাম। ছোট ভাইরা বলতিছে, ভাই আমার নাম মুড়ি মাখা খেলেন, কতই আরো খালে মুখে বসে থাকি, কি আর করি, ছোট ভাইয়ের আবদার তো আর ফেলান যায় না। তাড়াতাড়ি করে এক প্যাকেট মুড়ি, দুই প্যাকেট চানাচুর, চার পাঁচটা পেঁয়াজ, চার পাঁচটা মরিচ আর আধ বখানেক তেল নিয়ে আসনু। কি ভাবিচ্ছেন তেলের অবস্থা ইনকাকে টেকা সর্তায় ঠোঙ্গাতেই তেল নিচ্ছি। প্রথমে দুইজনে ধরে পেঁয়াজ কোনা ঘস ঘস করে ছিলে নিনু, মরিচের বোটা কোনা ফেলে তাড়াতাড়ি করে ধুয়ে নিনু। ধোয়া ধুই থাক, চলে নাকি মুড়ি মেখে নেই তাড়াতাড়ি। একটা বলত পেঁয়াজ আগলে চানাচুর মির্চি আনা তেল নে দিনু নাড়া, দেখেই জিভে পানি চলে যাচ্ছে। তাড়াতাড়ি মুড়ি ঢেলে আর খানিক তেল দিয়ে খানিকক্ষণ জোরে জোরে নাড়িয়ে শেষ করলাম মুড়ি মাখা। চেংড়াটার হাসি কোনা ছিল একদম সেই, আবার কোমা লজ্জাও পায়। এই যে চেংড়া কোনাক দেখেছেন, এখানে নাকি মুড়ি খায় না, আর খাইলে নাকি পেটের মধ্যে গুড়গুড় মুড়মুড় করে। কথা বাদ দিয়ে চলে নাকি খাই। মাখা কোনার সাথে এতই হয়েছে যে একেবারে প্লেট পর্যন্ত চাইটে চুটে খাওয়া শেষ করলো।
ভাইয়া কেমন আছে মুড়ি মাখা?
সেই হয়েছে।
সেই সেই।
সেই।
কি অবস্থা ভাইয়া?
ভাই সেই স্বাদ, সেই স্বাদ ভাইয়া।
কি ভাইয়া ভাল লাগে?
আসলে তুলনা করার মতো না যে স্বাদ যা আসছে, এটা অসম্ভব স্বাদ, এটা তুলনা করার মতোই না।
কে মুড়ি মাখছে?
কথা শুনে মনে হলো পাম দিল।